এই শ্যাংশা গান বন্ধ করো তো, আর এই ধরো তোমার হেলমেট ধরো, আর পারবো না তোমার হেলমেট ধরতে। আর তোমাদের বলতেছি, সাত সকালবেলা তোমাদের জন্য কিন্তু আজকেও একটা সুন্দর স্টোরি নিয়েছি, বুঝছো? গল্প শুরু করার আগে আমি আমার রানীর মাথায় একটু মুকুটটা পরাইনি, বুঝছো? তারপর গল্প বলতেছি। ও দাঁড়াও, আমি যেহেতু শ্যাংশা, আমিও আমার মাথায় একটু মুকুটটা পরে নি। তারপরে উঠে গেলাম বাইকে। ওই দেখো, জীবনে লুঙ্গি পরে আমি বাইকে উঠিনি, তাই লুঙ্গিটা কাঁচা মারিয়ে উঠে গেলাম, কি আছে জীবনে। কিন্তু আমার থাইমাই বেরোয় গেছে, এই কি লজ্জা। কাচ্চরগুলো I love you two. কেউ এদিকে কিন্তু তাকাইও না, বুঝছো? চাউকা সামনের দিকে আউগা। আমার বউরে ফোনটা দিয়ে বললাম একটু ভিডিও করো, সে নিজের ভিডিও করা শুরু করে দিছে। দেখেন সে মেকআপ করে এসে, তা দেখানোর কি আছে। আচ্ছা, কথা না বাড়াই এখন মেইন গল্পতে আসি। সাত সকালবেলা আমরা তাড়াহুড়ো করে কই যাচ্ছি জানেন? বাংলাদেশ ভেসপা কমিউনিটি প্রতি বছর একটা র্যালির আয়োজন করে থাকে, আর এই র্যালিটার নাম থাকে হচ্ছে হলো নবাবীর রাইড, যেটাতে ড্রেস কোড থাকে হচ্ছে হলো সাদা পাঞ্জাবি আর সাদা লুঙ্গি, আর মেয়েরাও সাদা বা লাল ড্রেস পরলেই চলবে, বুঝছেন? সকালবেলা সেতু ভাই ফোন দিয়ে কলো যে তাড়াতাড়ি চলে আয় 300 ফিট আইসিসিবির সামনে, যে কোনো সময় কিন্তু র্যালি বেরোয় চলে যাবে। তো আমিও টান দিলাম জেরিন নিয়ে, আইসে দিয়ে ওমা কেউ নাই। আমি কি তাহলে ফেল করে ফেললাম নাকি, মানে র্যালি ফেল করে ফেললাম নাকি? এর মধ্যখানে দিয়ে এক মহাশয় হাত দিয়ে আমার করছে, এদিকে না এদিকে না, চলে যান চলে যান, সবাই চলে গেছে। মেজাজটা যা গরম হয়েছে, এর মধ্যখান থেকে দেখেন ফসাং করে সামনে দিয়ে আরেক নবাব চলে যাচ্ছে। তার ভেসপার টান দেখে আমিও জোরে টান দেওয়া শুরু করে দিয়েছি। রীতিমতো তার সাথে কিন্তু আমার ছোটখাটো একটা রেস শুরু হয়ে গেছে। তো কিছু দূর যাওয়ার পরেই দেখি এক মহাশয় হাত দিয়ে বামে ইশারা দিচ্ছে, এদিকে চলে যান চলে যান, ফসাং করে ঢুকে যান। এইটাই র্যালির শেষ মাথা। র্যালির শেষ মাথাটা দেখেই তো আমার মনের ভিতরে বাতি জ্বলে উঠেছে, কারণ আমি হচ্ছে র্যালিটা মিস করিনি। না, আমি তো পিছনেও দাঁড়াবো না, আমি যাবো হচ্ছে সেতু বাইরে খুঁজতে, কিন্তু সেতু বাইরে খুঁজতে যাই তো আমি পড়ে গেছি বিশাল বিপদে। আমি ভাবছি মনে হয় 200-100 লোক হবে, এদিক শেষই হচ্ছে না। দেখেন যাচ্ছে তো যাচ্ছে, এত পরিমাণ নবাব এখানে আইছে তো খুঁজে আর পাচ্ছি না সেতু ভাই কনে। অবশেষে অর্ধেক নবাব পার হওয়ার পরে ফাইনালি আমি সেতু ভাইকে খুঁজে পেলাম, বুঝছেন? আইসেই দেখি কি ওমা, তারা দেখি এখানে লুঙ্গি ডান্স শুরু করে দিছে, ফটোশুট করতেছে এইখানে। বাইকটা পার্ক করে যখন সেতু ভাইয়ের দ্বারে গেছি তখন দেখি সে লুঙ্গির তলে যেন কি দেখাচ্ছে। পরে দেখলাম না, রিদম নাকি জিজ্ঞেস করছে লুঙ্গি খুলে গেলে কি করবেন, তো সেতু ভাই বললো খুলে গেলে সমস্যা নাই, আমার তাহলে হাফ প্যান্ট আছে, সেই দেখাচ্ছে। কিন্তু ওপেন রাস্তায় এরকম উঁচা করে দেখানোর কোনো মানে আছে? ডাইন পাশে তাকায় দেখি জেরিন খুব একলা একলা বোর ফিল করতেছে, আর করবেই বা না কেন, এখানে তো তার কোনো বান্ধবী নেই। অবশ্য আমার নিজের কাছেও খুব বোর লাগতেছিল, কারণ এখানে আমার পরিচিত তেমন কেউ নেই। আর এদিকে দেখি আর আর কিছু পোলাপান চলে আইছে, ওই যে একটা ডায়লগ আছে না, ওদের দেখে মনে পড়ে গেল, যেখানে দেখে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এরকম যেখানে ইভেন্ট দেখে সেখানে আর আর পোলাপান বক করে চলে আসে। খাচ্চরগুলো, I love you two. হুট করে একজন ভলান্টিয়ার এসে করছে যে যার বাইকে উঠে যান, যার যার বউ আছে সাথে নিয়ে নেন, পরে হারাই গেলে কিন্তু জানি না। তো 1 ঘন্টা শুধু বউ নিয়ে বসেই আছি। ফাইনালি আমাকে র্যালি কিন্তু স্টার্ট হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, এই মহাশয় যাচ্ছে না। মেজাজটা গরম হয়েছে, তো চিন্তা করলাম যাউগা সামনের দিকে আউগা ভাইবে, তার পিছনে ফালাই তুই আমি ফসাং করে সামনে চলে আসলাম। কিছু দূর সামনে এসে তো ভিন্টেজ ভিন্টেজ গাড়িগুলো দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এগুলো তো আমার স্বপ্নে আসতো, কিন্তু চালাতেই পারতাম না, কারণ ওটা তো স্বপ্ন। তো যাউগা সামনের দিকে আউগা, এখন ফোকাস দিয়ে হচ্ছে হলো র্যালিতে। এই শোনো, র্যালিটা কিন্তু ভালোই বড় হয়েছিল, বুঝছো?
বারবার রাস্তার মধ্যখানে থাইমে আমাদের লাইন আপ ঠিক করতে হচ্ছিল। আর হবেই বা না কেন, এই গ্রুপটা হচ্ছিল ভেসপা কমিউনিটি বাংলাদেশের। তারা সব সময় সর্বদা সকল ধরনের ইভেন্টে একদম ডিসিপ্লিন মেনটেন করেই সব ধরনের প্রোগ্রাম করে থাকে। এদিকে র্যালির মাথা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। 1 কিলোমিটার দূরে হচ্ছিল ইউটার্ন, এদিকে অজগর সাপের মতো তারা ইউটার্ন নিয়ে চলে হয়েছে, আর আমি এখন পর্যন্ত র্যালির মধ্যখানেই পড়ে আছি। এটা কিছু হইলো? খাচ্চরগুলো, I love you two. গন্তব্যে চলে এসে আমি আমার পিছনের বাইকগুলো সুন্দর একটা ভিডিও করতেছি, কিন্তু মানুষের তো স্বভাব, ফসাং করে এই অটো মহাশয় ঢুকে আমার ভিডিওটা নষ্ট করে দিল। তো যাওগা সামনের দিকে আউগা। এরপরে একে একে করে সবাই চলে গেছে হচ্ছে হলো 300 ফিট লেডিস ক্লাবের ভিতরে। লেডিস ক্লাব that means এটা মনে করেন না যে এখানে শুধু লেডিসরাই থাকে, এটার নাম হচ্ছে লেডিস ক্লাব। ভিন্টেজ গাড়িগুলো দেখলেই আমার খালি ভিডিও করতে মন চায়। তো মধ্যখানে দানব চলে এসেছে কোন জায়গা দিয়ে? ও, এ তো দানব নয়, হচ্ছে আমাকে নিহাল। ভয় পেয়ে গেছি, খাচ্চর কোন জায়গার। আর এদিকে দেখেন ক্যামেরা দেখে 32 টাকা দাম একটা ভেটকি দিয়েই জোজোস্য লুকোচ্ছে, আর বলে আমি নাকি ওকে পচাই, লুঙ্গি উঁচা করে আমার ভয় দেখাচ্ছে। আর আমি কি তোকে দেখলে ভয় পাই নাকি? আমি তো ভয় পাই শুধু নিহালরে দেখলি। নিহাল ভাই, এইভাবে সামনে হুট করে চলে আসিস না, কবে যেন স্ট্রোক করে বসি। I love you too. তো ওকে কথা বাদ দিয়ে চিন্তা করলাম যে বাকি র্যালিটুকের ভিডিও করি, কিন্তু ফয়দাটা কি? ফসাং ফসাং করে একটার পর একটা অটো আর গাড়ি ঢুকতেই আছে। তো মনের দুঃখটা আমি প্রকাশ করতেছিলাম বাইক বিডির জাহিদরে, কিন্তু জাহিদ আবার আমার কথা না শুনে আমার দিকে তাকায় কয়, ভাই লুঙ্গির তলে কি? জিদ্দে আমি উঁচু করেই দেখা দিছি, দেখ লুঙ্গির তলে আমার কি। আবার দেখেন মনোযোগ সহকারে আবার দেখতেছে আমার লুঙ্গির তলে কি, বদমাইশ কনেকার। প্রোগ্রামের ভিতরে চলে আসি তো কিছু সুন্দরী আপুদের উপর নজর চলে গেছে। আর দেখেন ভিডিওটা অন করার সাথে সাথে ফসাং ফসাং করে কিছু মহাশয় ঢুকে গেছে। মনটা চাইতেছিল একটু সরাই দিক। ও মাই গড, আজকে আমার খবর আছে না, আমি কিছু করি নাই তো, বাসায় যে কিছু কইও না। হ্যাঁ, আমার বউ সাইডে যাওয়ার সাথে সাথে কিন্তু এই সুন্দরী আপুর উপরে একটু ক্রাশ খাইয়ে ফোনটা একটু অন করলাম ভিডিও করবো। আর দেখেন ফসাং করে উনি ঢুকে গেছে, ফোনটা দেখলেই সবার ঢুকতে হয়। আর এদিকে দেখেন কিছু নবাব এমন ভাবে হাইটে আসতেছে, মনে হচ্ছে এরা হচ্ছে হলো নবাব সিরাজউদ্দৌলার বংশধর। তো যাওগা, ওনাদের বাদ দিয়ে আমি চলে আসলাম এখন সিএফ মোটরসে 5000 টাকার একটা কুপন নিতে, কিন্তু টাকা না নিয়ে আমি চলে আসছি। কেন চলে আসছি ভিডিও লাস্টে বুঝতে পারবেন আপনারা। নবাবদের জন্য যে স্টেজটা বানানো হয়েছিল এটা কিন্তু খুব সুন্দর করেই বানানো হয়েছিল, কিন্তু পর মুহূর্তে যখন আমি পিছনে তাকাই দেখি কোনো নবাবই বসা নেই। অবস্থা দেখছেন কই গেল? পরে তাকাই দেখি মাঠের মধ্যখানে চলে আইছে, কারণ এরা তো নবাব সিরাজউদ্দৌলার বংশধর। যে কোনো প্রোগ্রাম শুরু করার আগেই সাদা কবুতর উড়েই এরা প্রোগ্রাম ওপেনিং করে। এ দেখে আমি সুন্দর করে চলে আইছি আমি এখন ক্যাস্টলের দোকানে। কেন জানেন? একটা গেম খেলার জন্য। রেজিস্ট্রেশনটা শেষ করে আমি চলে আইছি গেম খেলার জন্য। হাতা মাথা গুটোয় একেবারে রেডি হয়ে গেছি যে দেন আজকে আমি কিন্তু সব প্রাইজ নিয়ে যাবো। খাচ্চর কোন জায়গার কি আছে আজকে জীবনে। সবে মাত্র গেমটা শুরু করবো আর এই মহাশয় ফসাং করে আইসে করছে যে গেম খেলা বন্ধ, কিন্তু আমিও তো ডিট, আমি খেলেই ছাড়বো, মেজাজ গরম আছে। একটার পর একটা রিং ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছি, কিন্তু একটাও ঢুকতেছে না। কেমনটা লাগে? ভাবছি আজকে ক্যাস্টলের সব পুরস্কার আমি নিয়ে যাব, কিন্তু একটাও পারলাম না। মনের দুঃখে মেজাজ গরম করে চলে গেছি আমি খাবার সেকশনে। যাই খাবার দেখে তো আমার লোল টপকায় পড়তেছে, তো হাত বাড়ায় আমি খাবার চালাম। এই মহাশয় 32 টাকা দামের ভেটকি দিয়ে হাত মিলে আমারে বলতেছে বাই বাই টাটা আল্লাহ হাফেজ। এটা কিছু হইলো? খাচ্চর কোন জায়গার। এদিকে তো এই দাদুরে দেখে মনে হচ্ছে উনি একেবারে জেনুইন সিরাজউদ্দৌলার বংশধর চলে আইছে।
আর এদিকে দেখেন এই মহাশয় সুন্দর লাল পাগড়ি পরে এমন ভাবে হাঁটতেছে, মনে হয় উনি মন্ত্রিসভার খাবার চেক করতেছে, সবাই খাবার পাইছে কিনা ভালো করে। আর এই ও মা গো, তুই এইভাবে করে চলে আইলে আমার কেমনটা লাগে কত ভাই। এদিকে মাঠের মধ্যখানে আইসে দেখি নবাব সিরাজউদ্দৌলার চাচাতো ভাই চলে আইসে ভেসপা করে, যারা ভিডিও করতেছে হাজার, ও সরি, একজন লোক খুব মনোযোগ সহকারে। অন্যদিকে ক্যাস্ট্রলের এত বড় একটা বোতল আমার দিকে দৌড়ে আসতেছে আর করছে, তোমাকে আমরা স্পন্সর করব। কিন্তু ভাই, আমি তো ক্যাস্ট্রল ইউজ করি না, কিন্তু যদি আপনারা দেন ফ্রি ফ্রি, তাহলে একটু ইউজ করে দেখতাম এটা কেমন। কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমাদের নবাবী রাইডের প্রোগ্রামটা স্টার্ট করা হলো, বুঝছেন? আর প্রথম সারিতে এত সুন্দর সুন্দর আপুদের দেখে আমি কি ফোনটা বন্ধ রাখতে পারি? এর মধ্যখানে দেখি পূর্ণিমা আপু লাল শাড়ি পরে, ওই যে আমার প্রথম ভিডিওতে বাইক রাইডার পূর্ণিমা আপু ছিল, সে দেখে আমাকে বলে, ভাইয়া কেমন আছেন, ভালো আছেন? আমিও তো বললাম, আপু খুব ভালো আছি, একদম আপনাকে লাল টমেটোর মতো লাগতেছে। <laughs> আপু বলতেছে আমার লজ্জা লাগতেছে, যা শয়তান। পুরান ঢাকার কিছু ঐতিহ্যবাহী খাবারেরও আয়োজন করা হয়েছিল, যেমন ধরেন মাঠা, আপেল, ও সরি, আপেল তো ঐতিহ্যবাহী না, তো যাউগা, এই যে তিলের বাকরখানি, তারপর ছিল নাগা সিঙ্গারা। এই দেখেন ভক করে আমার ভিডিওটা অন করলে কেউ না কেউ ভক করে ঢুকেই যাবে। যাউগা সামনের দিকে আউগা, আর খাওন দেখাতে পারবো না, এখন একটু খাইয়ে আসি। খাবারের সিরিয়াল দেখে তো আমি অবাক, <laughs> কোনো নবাব নেই এখানে, সব সুন্দরী রমণীরা। আর তাদের দেখলে কি আমি আর ভিডিও না করে পারি? দেখেন কি সুন্দর হাই দিচ্ছে আমাকে, <laughs> কি যে ভালো লাগতেছে। এদিকে করতে করতে যাইয়ে দেখি ওমা, এখানে তো জেরিনও আছে, দাঁড়াই আছে, কিন্তু সে সিরিয়াল পাচ্ছে না, কেউ তারে ঢুকতেই দিচ্ছে না মধ্যখানে। ভিডিও করতে করতে ভিড়ের মধ্যখানে এক মহাশয়ের সাথে দেখা হয়ে গেল। সে হচ্ছে হলো নিলয় মোটরসের এমডি আব্দুল আহমেদ স্যার। লোকটা খুব ভালো, যে কোনো প্রোগ্রামে সে ভক করে চলে আসে। তো যাউগা সামনের দিকে আউগা, এই ভিড়ের মধ্যখানে আমি আমার বউরে খুঁজতেছি, কিন্তু সামনে চলে আসে জাহিদ। আইসেই বলতেছে, ভাই লুঙ্গির তলে কি? তোর মাথা, খাচ্চর কনেকার। ফাইনালি আমি আমার বউরে খুঁজে পাইছি, সে ভিড়ের মধ্যখানে বসে আছে, দেখেন কি সুন্দর করে। এর মধ্যখানে ভেসপা কমিউনিটির থেকে আমাকে জোর করে নাগা সিঙ্গারা খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার পরে আমার অবস্থা খুব মিষ্টি লাগতেছে, বুঝতেছি না যে অনুভূতিটা কি বলবো, ঝাল নাকি মিষ্টি। পুরো ভিডিওটা শেষ করার আগে যখন স্টেজে সবাই ভাষণ দিচ্ছিল, তখনই হুট করে ভূমিকম্প শুরু হয়ে গেছিল। ওই যে যেদিন ভূমিকম্প হলো, এই ভিডিওটা ওই দিনেরই। এই কয়েকদিন আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ সবার মনের অবস্থা ভালো ছিল না।
বিষয়টা হয়েছে হচ্ছে হলো, আপনারা সবাই অবগতি জানেন যে আজকে শুক্রবার আমাদের প্রোগ্রামের মধ্যখান অবস্থায় অনেক ফান মাস্তির মধ্যখানে হুট করেই একটা আর্থকুয়েক আসছে, অ্যান্ড খুব শক্তিশালী একটা আর্থকুয়েক আসছে। আমি আমার এই জীবনে হচ্ছে হলো, মানে মাটিতে এত বেশি কম্পন হয় এটা আমি কখনো পাইনি। তো আমাদের অর্ধেক প্রোগ্রাম থেকে আমাদের চলে যেতে হচ্ছে, বিকজ বাসায় বাচ্চারা, আম্মুরা সবাই আছে। আমার সেতু ভাইয়ের, জেরিনের এখনই যেতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। হ্যাঁ, সো আজকের জন্য এখানে অফ করে দিই। টাটা।